তাহলে আসুন আমার সাথে।
লোকটি রবিনকে সেই নদীর ধারে বটগাছটির নিচে নিয়ে যায়।
এই সেই বটগাছ। এক বছর আগে আমার মেয়ে নিশা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কেন করেছিল আমি জানি না। অমলেশ নামে একটি ছেলেকে ও খুব ভালোবাসতো।
এক বছর আগে মারা গেছে? কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
রবিন অপ্রস্তুত হয়ে যায়। ও বুঝতে পারছে না এ কি করে সম্ভব, যে মানুষটি পৃথিবীতে নেই সে কি করে ফোনে কথা বলছে। সারাদিন খুঁজেও মোবাইলটা পেল না রবিন। কোথায় যে ফেলেছে নিজে মনেও করতে পারছে না। সন্ধ্যায় বাড়ি ফিরে মন খারাপ করে বসেছিল। মোবাইল না থাকায় একাকিত্ব অনুভব করছিল রবিন।
উফ,
তো ভাবিস না তো, আপাতত আমার মোবাইলটা দিয়ে কাজ চালিয়ে নে।
কোথায় যে মোবাইলটা ফেললাম বুঝতেই পারছি না।
থানায় ডায়েরি করেছিস তো? না হলে কিন্তু বিপদে পড়ে যাবি। বাড়িতে মাসিমাকে ফোন করে জানিয়ে দে।
থানায়? হ্যাঁ করেছি। ফোনের সাথে আমার অনেক কিছু হারিয়ে গেছে রে। ফোন ছাড়া থাকা একদম অসম্ভব।
রুমের ভেতরটা ভালো করে খুঁজে দেখ না, হয়তো পেয়ে যেতে পারিস।
হ্যাঁ রে, সব জায়গা খুঁজেছি, তাও ফোনটা পেলাম না। যে পেয়েছে সঙ্গে সঙ্গে অফ করে দিয়েছে। কি যে যন্ত্রণা লাগছে কি বলবো।
যন্ত্রণা বলে লাভ নেই, সিমটা ব্লক করেছিস সেটা আগে বল।
হ্যাঁ রে, সঙ্গে সঙ্গেই করেছি। বুঝলি সুমন, মাসের শেষ, চার পাঁচ তারিখের আগে বাবা টাকা পাঠাবে না। ভাবছি এখন একটা পুরনো ফোনই কিনে নেব।
সেই কাজই করতে হবে। টাকা হাতে এলে তখন না হয় ভালো একটা কিনে নিবি।
কি হলো, হাসছিস কেন?
মনে পড়েছে, আমার কাছে একটা পুরনো ফোন আছে, তবে আমার নয়, আগের রুমমেট সমীরণদার। ভিডিও ছবি কিচ্ছুই চলে না, শুধু কল করা যায়। দেখবি নাকি একবার?
আচ্ছা তাহলে বের কর, চার্জ দিয়ে দেখি একবার, দু চার দিন চললেই হলো।
এই যে ফোন, চার্জে বসিয়ে দেখ, যদি চলে যায় সেটা তোর ভাগ্য। অনেকদিন বন্ধ ছিল কিনা বুঝতেই পারছিস ভাই।
বাহ,
রাতে গভীর ঘুমে বিভোর ছিল দুজনে। হঠাৎ ফোনের শব্দে রবিনের ঘুম ভেঙে যায়।
নিশা? নিশা আবার কে? হ্যালো, কে বলছেন?
অমলেশ, এতদিন ফোন বন্ধ রেখেছিলে কেন? জানোই তো তোমার কণ্ঠ না শুনলে আমার ঘুম আসে না।
হ্যালো, আপনি কোথা থেকে বলছেন? মানে কাকে চাইছেন? হ্যালো হ্যালো, যা, ফোনটা কেটে গেল।
রবিন ফোনটা রেখে শুয়ে পড়ে। এভাবেই রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালবেলা রবিন কলেজে চলে যায়। রাতের সেই ফোনের কথা রবিনের আর মনে নেই। দিন পেরিয়ে আবার রাত ফিরে আসে। দুজনেই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। এমন সময় ফোন বেজে ওঠে।
আবার নিশা? হ্যালো, আপনি কেন শুধু শুধু আমাকে বিরক্ত করছেন?
অমলেশ, একটা কথা জানো, আমার বিশ্বাস ছিল একদিন না একদিন আমি ঠিক তোমাকে খুঁজে পাবো, আর দেখো তোমাকে পেয়েও গেলাম।
ম্যাডাম, আমি অমলেশ নই, আপনি ভুল জায়গায় ফোন করছেন, আপনি বোঝার চেষ্টা করুন প্লিজ।
জানো, বাবাকে তোমার আমার কথা বলেছি, আমাদের বিয়েতে বাবার কোনো আপত্তি নেই।
হ্যালো হ্যালো, শুনছেন? যা, আবার কেটে গেল।
পরের দিন সকালে ব্রেকফাস্টের সময় রবিন সুমনকে সব কথা খুলে বলে।
ভাই, তোকে একটা কথা না বললেই নয়, প্রতি রাতে একটি মেয়ের ফোন আসে, নাম নিশা।
তার মানে মোবাইলটা চালু হয়ে গেছে? বাহ, এটা তো গুড নিউজ।
আর তুই কি না আজ আমাকে বললি?
আরে শোন না, ওই মেয়েটি রোজ আমাকে অমলেশ বলে ডাকছে, আমার কোনো কথাই শুনছে না।
অমলেশ? অমলেশটা আবার কে?
আমি কি করে জানবো? ফোনটা তো তুই আমাকে দিলি।
আগের রুমমেটের পরিচিত কেউ হবে হয়তো, কিন্তু এক বছরের উপর হয়ে গেল, এখনো কি করে ফোন আসে বুঝতেই পারছি না।
আরে ভাই, আমিও তো তাই ভাবছি, কিন্তু মেয়েটি বিশ্বাস করতে চায় না যে আমি অমলেশ নই। আমার কোনো কথা মেয়েটির কানেই যায় না।
হুম, আজ রাতে ফোন এলে বলবি তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিস, এখন কিচ্ছুই মনে নেই। তাহলে হয়তো রহস্যটা জানতে পারবি। তুই এক কাজ কর, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, তুই সমীরণদার বাড়ি চলে যা, পাশেই বাড়ি, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
পরের দিন গভীর রাতে আবার ফোন বেজে ওঠে। হ্যালো, কে? দেখুন, আমার কিছু মনে নেই, কিছুদিন আগে দুর্ঘটনায় স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছি।
তাহলে তুমি আমার জন্মদিন ভুলে গেছো? সাত তারিখ নদীর ধারে সেই বটগাছের নিচে এসো, সারা দিন আমরা গল্প করব, দেখবে সব মনে পড়ে যাবে।
কোন নদী? ঠিকানাটা বলবেন? হ্যালো হ্যালো, আবার কেটে গেল। এই ফোনটার জন্য আমার মাথাটা নষ্ট হয়ে যাবে।
পরের দিন সমীরণের সাথে দেখা করতে রতনপুর চলে যায়।
এই যে কাকু, সমীরণদার বাড়ি কোন দিকে বলতে পারেন?
ওই পাশেই সমীরণের বাড়ি, ওই তো সমীরণ আসছে।
আপনার পেছনে দেখুন, লাল শার্ট পরে আসছে। আমাকে খুঁজছেন? আপনাকে তো চিনতে পারলাম না, কোত্থেকে এসছেন?
আপনি আমাকে চিনবেন না, আমার নাম রবিন, আমি সুমনের রুমমেট।
সুমনের রুমমেট? আসুন আসুন, বাড়িতে আসুন।
আজ নয়, অন্যদিন আসবো। আপনি কি একবার এদিকে আসবেন? আপনার কাছ থেকে কিছু জানার ছিল।
রবিন অত্যন্ত বিনয়ের সাথে সমীরণদাকে প্রশ্ন করে, আচ্ছা আপনি নিশা নামের কোনো মেয়েকে চিনতেন?
নিশা? না, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। কেন বলুন তো?
সমীরণ শুরুতে কিছু বলতে চায় না। আপনার একটি পুরনো ফোন সুমনের কাছে ছিল, কিছুদিন আগে ও আমাকে ব্যবহার করতে দেয়। তারপর প্রতিদিন গভীর রাতে নিশা নামের কেউ আমাকে ফোন করে। হাজারবার বোঝাই, তবু কিছুতেই থামে না, আত্মহত্যার হুমকি দেয়। আপনি কিছু জানেন?
আমার সদ্য নাম ছিল অমলেশ। ওর সাথে আলাপ হয় অনেক দিন আগে, তারপর কিছুদিন ফোনে কথাবার্তা চলে।
প্রথম দিন আমার ঠিক সেরকমই মনে হয়েছিল, তারপর?
দেখুন, আমি বিবাহিত, মজার চলে শুরু করেছিলাম। যখন বুঝতে পারলাম ঠিক হচ্ছে না, তখন আমি সরে পড়ি।
আচ্ছা সমীরণদা, আপনার পার্সোনাল ব্যাপারটা মেয়েটিকে খুলে বললেন না কেন?
অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু জানেন কি, নিশা ভীষণ জেদি মেয়ে, কিছুতেই মানতে চায় না। বারবার আমাকে আত্মহত্যার হুমকি দেয়। তাই বাধ্য হয়ে আমি ফোনটাই অফ করে দেই।
আমাকে সাত তারিখ নদীর ধারে বটগাছের নিচে দেখা করতে বলেছে। আচ্ছা, আপনি কি কোনোদিন গেছেন?
হ্যাঁ, নদীর ধারে বটগাছের নিচে দেখা হতো। দুবার গিয়েছিলাম আমি। একটা অনুরোধ, গ্রামের কেউ যেন জানতে না পারে, বুঝতেই পারছেন।
আপনি কি আমাকে নিশার ঠিকানাটা দেবেন? আমি নিজে গিয়ে বলে আসব, ও যেন আর অপেক্ষা না করে।
এক্ষুনি দিয়ে দিচ্ছি।
সমীরণবাবু, আপনার কাছে হয়তো মজা ছিল, কিন্তু মেয়েটি আপনাকে সত্যিই ভালোবাসত।
হস্টেলে ফিরে রবিন সিদ্ধান্ত নেয় ফোনটা আর ব্যবহার করবে না।
দেখ সুমন, এই ফোনটা তুই ওখানে রেখে দে, আমি আর এসব ঝামেলায় জড়াবো না। আমার পড়াশুনোর জীবন, এসব অচেনা কান্নার ভার আমি আর নিতে পারি না।
আরে ছাড় না, নতুন ফোন কেনার পর তখন না হয় দিয়ে দিবি। আর শোন, ফোন এলে আর ফোন উঠাবি না, বুঝতেই পারছিস? লেখাপড়ায় মন দে, ঝামেলাতে জড়িয়ে কোনো লাভ নেই।
আবারও সেই রাতে ফোন আসে। রবিন বিরক্তস্বরে বলে,
শুনুন, আমি রবিন, আমি অমলেশ নই। এই ফোনটাও আমার নয়। দয়া করে আর আমাকে বিরক্ত করবেন না।
তুমি বদলে গেছো অমলেশ, আগে তো রাতে একবার হলেও ফোন করতে, আজ তুমি আমাকে অচ্ছুত করে দিলে।
আমি আপনাকে বলছি, আপনি ভুল ভাবছেন। অমলেশ আর কোনো দিনও ফিরবে না।
দেখো অমলেশ, আমি তো তোমাকে জানি, সব সময় তুমি মজা করতে ভালোবাসো, তাই বলছি এইভাবে আমাকে কষ্ট দিও না। আমি যদি কোনো ভুল করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে বাবা, আপনি কেন বুঝতে চান না? আমি অমলেশ নই, আমি আপনাকে চিনি না।
তাহলে কেন আমাকে সুন্দর জীবনের স্বপ্ন দেখালে? কেন বললে আমি ছাড়া তোমার জীবন বৃথা? এই আমি প্রতিজ্ঞা করছি, আজকের পর আমি আর কোনো দিন তোমাকে ফোন করব না।
দেখো নিশা, আমার কথা শোনো, আমি কাল এসে তোমার সাথে দেখা করব, তাহলে তোমার সব ভুল ভেঙে যাবে।
তুমি আর এসো না অমলেশ, আমি বুঝতে পেরেছি তুমি আর আগের মতো নেই।
Hello hello Nisha.
Robin বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। মনে মনে ভাবে, মেয়েটি যদি কিছু করে বসে।
পরের দিন রবিন রাধানগর পৌঁছে যায়। সুন্দর একটি গ্রাম, চারিদিকে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে ছোট্ট একটি নদী বয়ে চলেছে। রাস্তায় একজন মহিলাকে জিজ্ঞেস করে, এই যে দিদিমণি, এখানে নিশাদের বাড়ি কোথায়?
নিশাদের বাড়ি খুঁজছেন? ওই যে নিশার বাবা বসে আছে।
নমস্কার, আমি রবিন, রতনপুর থেকে এসেছি, নিশার সাথে দেখা করতে চাই।
আমি নিশার বাবা। ওর সাথে দেখা করবেন কেন বলুন তো?
দেখুন, আপনার মেয়ে বেশ কয়েকদিন ধরে আমাকে ফোন করছে। আমি হাজারবার বলেছি আমি অমলেশ নই, কিন্তু আপনার মেয়ে বুঝতেই চায় না। তাই ভাবলাম সামনাসামনি কথা বললে হয়তো আপনার মেয়ে বুঝবে।
নিশা আপনার সাথে প্রতি রাতে কথা বলে, এ কি করে সম্ভব? দেখুন, আমি বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস না করার কি আছে? আপনার মেয়েকে ডাকুন, দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে।
তাই নাকি? তাহলে আসুন আমার সাথে।
লোকটি রবিনকে সেই নদীর ধারে বটগাছটির নিচে নিয়ে যায়।
এই সেই বটগাছ। এক বছর আগে আমার মেয়ে নিশা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কেন করেছিল আমি জানি না। অমলেশ নামে একটি ছেলেকে ও খুব ভালোবাসত।
এক বছর আগে মারা গেছে? কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
রবিন অপ্রস্তুত হয়ে যায়। ও বুঝতে পারছে না এ কি করে সম্ভব, যে মানুষটি পৃথিবীতে নেই সে কি করে ফোনে কথা বলছে। আর ঠিক তখনই মেয়েটির আত্মা
সেই বটগাছটির নিচে এসে দাঁড়িয়ে পড়ে।